অনেক দিন পরে সবাই মিলে একসঙ্গে শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া করছি, তো সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। আর এদিকে আমার শাশুড়ি মা আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছিলেন একে একে। আর দুপুরের খাবারের আয়োজনে ছিল গরুর মাংস, কোয়েল পাখির ডিম ভুনা আলু দিয়ে, তারপরে আসিল হচ্ছে কলমি শাক ভাজা আর আলু ভাজা। তো এগুলোই আয়োজন করেছিল। আসলে আমাদের মানে যাওয়া বলতে শুধু আমরা মা মেয়ে গেছি, আর বাড়ির আমাদের বাড়িতে অনেক লোকজন। আর এদিকে আমার মেয়ে এই তো কার্টুন দেখে দেখে খাওয়ার অভ্যাস, তো টেবিলের উপরে কার্টুন চালু করে দিয়েছে। ওই আর ওর চাচাতো ভাই মিলে দেখছিল। চাচাতো ভাই বলতে ওরা সবাই ছোট, আমার মেয়ে হচ্ছে বড়। তো এদিকে হচ্ছে যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা এত খাবার সবাইকে বেড়ে দিচ্ছিল। আর সবাই অনেক আনন্দ করে। আমার মেয়ে যখন যাবে শুনে তখন বাড়ির সবাই অনেক বেশি আনন্দ করে। যত বাচ্চা কাচ্চা পাড়ার যত বাচ্চা কাচ্চা সবাই তখন আমাদের বাড়িতে গিয়ে বসে থাকে, যে হচ্ছে বলে যে সিজাপুরা কখন আসবে, সিজাপুরা কখন আসবে, এরকম করে। আর সবাই হচ্ছে যে মানে রাস্তার দিকে তাকিয়ে থাকে আর কি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমি একটু আমার ননাসের মেয়ের সাথে গার্ডেনে আসি যে কী কী গাছ লাগিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবার ভিডিওটি সবার ভালো লাগবে। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন। তো অল্প সময়ের জন্য গেছিলাম, কিন্তু অনেকটাই মজা করেছি সবাই মিলে। আসলে তারপরে মানে অনেকটাই ব্যস্ত ছিলাম যে এই যে চলে আসবো, আবার ভিডিও এডিট করার এগুলো সব একটু টেনশন ছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমার ননাসের মেয়ে। আর এদিকে আমরা তো গার্ডেনে বলতে এদিকে হচ্ছে মানে এখন তো বৃষ্টির দিন, তো অনেক বেশি ঝোপঝাড় গাছপালায় ভরে যায়। তো এটা হচ্ছে যে এই গাছটা হচ্ছে লাগিয়েছিল জবা ফুলের গাছ। তো এই পিঙ্ক কালারের জবা অনেক বেশি ভালো লাগছিল আমার। তো আমি বারবার হচ্ছে যে ফুলগুলো দেখছিলাম, আর অনেক বেশি ফুল আর কলি আসছে। তো আমি হচ্ছে এখান থেকে জবা দুটো জবা ছিঁড়ি। আর এদিকে আমার ননাসের মেয়ে আমাকে দেখিয়ে দিচ্ছিল যে মামি দেখো এদিকে হচ্ছে যে অনেক গাছ আছে, এদিকে বেগুনের গাছ লাগিয়েছে, তারপর এখানে এলাচের গাছ লাগিয়েছে। তো এলাচের অনেক বেশি ফুল এসেছে, ফুল এসেছে এখনও মানে ফল আটকেনি। আর তারপরে হচ্ছে যে এই তো এলাচের ফুল দেখতে পাচ্ছেন, অনেক বেশি ঘ্রাণ ছিল। আমি হাতে নিয়ে ছিঁড়ে দেখলাম, একদম এলাচের মতো অনেক বেশি ঘ্রাণ পাওয়া যাচ্ছিলো, একদম মানে টাটকা, যেটা হচ্ছে অনেক বেশি ভালো, যেগুলো এলাচ আমরা কিনে নিয়ে এসি, তো সেগুলোর হচ্ছে যে ঘ্রাণ পাওয়া যাচ্ছিলো ফুলে।
আর সব থেকে আপনারা সবাই জানেন যে সাদা ফুলের ঘ্রাণ বেশি। তো এদিকে হচ্ছে যে তেজপাতার গাছ আপনাদেরকে দেখাই। তো এদিকে তেজপাতার গাছ লাগানো হয়েছে, আর এত বেশি তেজপাতা হয়েছিল। আর এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। তো অনেক বেশি জঙ্গলে ভরে গেছে গ্রামের মধ্যে, বোঝেনি তো। তারপরে বৃষ্টির দিন, আর আমি এদিকে আবার একটু দেখছিলাম, এটা হচ্ছে যে আমি যে জোক টোক আছে নাকি আর কি, অনেক অনেক সময় জঙ্গলের ভিতরে কিন্তু জোক থাকে, তো সেটারই ভয় পাচ্ছিলাম যে চেনা জোক থাকে না, আপনারা কি বলেন জানি না। আর হচ্ছে এটা আমার ননাসের মেয়ে, ওর কিন্তু বেশি বয়স না। তো আমি যখন বাড়িতে ছিলাম, তো তার আগে বলি, এই যে এটা হচ্ছে যে এদিকে নারকেল গাছ, আর এটা হচ্ছে যে তেজপাতার গাছ। অনেক সুন্দর, মানে একদম সবুজ সবুজ, মানে পাতায় ভরে গেছে। আর এদিকে কিন্তু হচ্ছে যে এক সাইডে পুকুরও আছে, যে পুকুরটা কালকে আপনাদেরকে ছাদের উপর থেকে দেখিয়েছিলাম। আর এদিকে তো আমি একটা তেজপাতা ছিঁড়লাম যে দেখি কোনো ঘ্রাণ পাওয়া যায় না, কিন্তু আমি তেমন কোনো ঘ্রাণ বুঝলাম না, হয়তোবা শুকানোর পরে পরে ঘ্রাণটা আসে, হয়তোবা পাতা ছিঁড়ে শুকানোর পরে। তো আমার ননাসের মেয়ের সাথে কিন্তু আমি অনেক বেশি, মানে আমার ননাসের মেয়ে আমার সাথে থাকতে অনেক বেশি পছন্দ করে ছোটোবেলা থেকেই। ওর কখন কি লাগতো না লাগতো, মানে সব সময় সে তার মায়ের কাছে আবদার না করে আমার কাছে করতো, যে বলতো যে মামি খাওয়ার খাবার খিদে পেলে মামি খেতে দাও, গোসল করা লাগলে মামি গোসল করায় দাও, চুল বা বান্ধা লাগলে মামি চুল বাঁধতে দাও, সব কিছু আমি করতাম, মানে আমার মেয়ের সাথে ওকেও করে দিতাম। এই জন্যে ও আমার কাছে বেশি মানে থাকতে চায়। তো এখন যেহেতু আমরা চলে এসেছি বাইরে থাকা হয়। আর এদিকে দেখুন আম, আর এই আমগুলা কিন্তু হচ্ছে যে এখনও পাকেনি, আর যেগুলো পেকেছে সেগুলো কিন্তু খেয়ে শেষ হয়ে গেছে। আর কিছু কিছু আম থাকে না দেরিতে পাকে। আর এদিক দিয়ে যাওয়ার সময় হচ্ছে আমার ননাসের মেয়ে বলছিল, আসলে ওর নাম মিম, তো মিম বলছিল যে হচ্ছে মামি দেখো এদিকে কাঁঠালকে যেন চুরি করে এনে রেখে দিয়েছে। আসলে জানেন তো গ্রামের মধ্যে বাচ্চা কাচ্চা খাক বা না খাক এগুলো দুষ্টামি করে। আর এদিকে হচ্ছে যে এই যে পুকুর পাড়েটা, আর একটা খাটের একটা ইয়ে নিয়ে চারার দিয়ে এখানে রেখে দিয়েছে। অনেক সময় গরম লাগলে এখানে সবাই বসে মানে গল্প করে। তো গ্রামের মধ্যে কিন্তু এগুলোই হয়। তো অল্প সময়ের জন্যে গিয়ে মনে হচ্ছিল অনেকটা সময় কেটেছে। আসলে সবাই ভিতরে গল্প করছিল আর আমরা বাইরে বের হয়ে আসছিলাম। আর আমার মেয়েরা সবাই আসছিল, এসে আবার ওরা হচ্ছে যে চলে যায়, ওরা ওদের মতো করে হই হুল্লোড় করছিল। মানে যদিও ওর শরীরটা ভালো না। আর আরেকটা কি বলবো দুঃখের বিষয়, আমরা এদিকে আনন্দ করে বাসায় আসবো, তার কিছুক্ষণ আগ দিয়ে মেয়ে একদম অসুস্থ হয়ে যায়। সে আগের সমস্যাটা মুখ দিয়ে হচ্ছে যে নিঃশ্বাসের সাথে মানে গরম বের হচ্ছিল, এরকম হচ্ছিল আর কি।
আর এদিকে আমার ননাসের মেয়ের সাথে আমি কিছু মানে ইয়া করছিলাম, তাই ও অনেক বেশি হাসছিল। আর ওই যে বললাম না, আমার সাথে থাকতেও বেশি পছন্দ করে, কিন্তু এখন বড় হয়ে গিয়ে একটু ইয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে ফুলগুলো বলছে যে মামি তুমি কি ফুলগুলো নিবে, আরও ফুল ছিঁড়বো? আমি বললাম যে না। আর এদিকে হচ্ছে ওর হাতে মেহেদি দিয়েছে, তাই আমাকে দেখাচ্ছিল যে দেখো আমি পারি না কীরকম করে দিয়েছি। তো ফুল আমার অনেক বেশি ভালো লাগে, আসলে ফুল পছন্দ করে না এমন মানুষ কমই আছে। আর সে আরও পিঙ্ক কালারের ফুল একদম চাপা জবাগুলো আমার অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু এখানে আনন্দ করে বাসায় এসে রেডি হওয়ার আগ দিয়ে মেয়ের এরকম দেখে কিন্তু অনেক বেশি মন খারাপ হয়ে যায়। তো আবার সবাই দৌড়াদৌড়ি করে বাসায় আসি। ও মানে আমার শাশুড়ি মা আমাদের সাথে এসেছিলো। তো আমরা এদিকে ঘুরে আবার বাসার ভিতরে চলে যাচ্ছি। আর আমরা বাড়ির পিছন সাইড দিয়ে বের হয়েছিলাম, মানে এদিকে হচ্ছে যে গোয়াল ঘর আছে, গরুর সব খাবারের ইটি আছে। তো আমরা পিছন সাইড দিয়ে বের হয়ে আবার পিছন সাইড দিয়ে ঢুকেছি। আর এই যে সামনে একটা গেটের মতো দেখি, এটাই হচ্ছে যে সামনের গেট। তো ওরা সবাই হচ্ছে যে আমরা পারতে যাবে, উপরে উঠবে। আর ওই যে একটা ছেলে দেখতে পেলেন, এটা হচ্ছে যে আমার মেয়ের চাচাতো ভাই। তো ও যখন ছোট ছিল তখন আমার মেয়ে অনেক বেশি ওকে আদর করতো আর অনেক বেশি কিউট ছিল। আর এদিকে আমার দেবরে তো শুয়ে আছে, আমি ওকে বলছিলাম যে আমরা রেডি হব, গাড়ি একটা গাড়ি এনে দাও, তাই বলছিলাম। তো ও বলছিল যে মোটর সাইকেলে রেখে আসতেছি, মানে ইয়া পর্যন্ত আর কি, যে মেন রোডে গাড়ি যেখানে পাওয়া যাবে। তো সেখানে বলল যে গাড়ি হচ্ছে যে আমি দুই জায়গায় কল দিয়েছি, গাড়ি এখনও আসছে না, তো হচ্ছে যে আমি মোটর সাইকেলে রেখে আসতেছি। আর এদিকে আমরা হচ্ছে বের হব, এর জন্য আমি এদিকে চলে এসে সবার সাথে কথা বলছিলাম। মুখ হাত ধুয়ে রেডি হয়ে তারপরে এদিকে হচ্ছে তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আরেকটা কথা বলি, আমি কয়েকদিন ধরে ভিডিও যাদের যাদের দেখছি আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি, আর যাদের দেখছি তাদের হয়তো বা কারো ভিডিওতে একদম বড় করে কমেন্ট করতেছি, আর মানে সম্পূর্ণ পুরা ভিডিওর কিছু কিছু অংশই তুলে ধরে কমেন্ট করতেছি, আর কিছু কিছু কোনো কোনো সময় শুধু একটা কথা লিখে যাচ্ছি। আসলে এমন সময় এমন প্যারাতে পড়ে যাচ্ছি যে আমি ভিডিও তো ছাড়ে দিয়ে রাখছি, তো সেভাবে আর হচ্ছে যে কমেন্ট করা হচ্ছে না। তো সে কারণে আপনারা মন খারাপ করবেন না যে আমি হয়তো বা আপনাদের ভিডিও দেখছি না বা ছোটো করে কমেন্ট করছি বলে দেখিনি, এরকম মনে করবেন না। প্লিজ আমার উপর বিশ্বাস রাখবেন, কারণ মেয়ে এক এক সময় এমন অবস্থা হয়ে যাচ্ছে আর আমি একা মানুষ। এই ধরেন ভিডিওটা ছাড়েছি, কমেন্টটা করব, এই সময় দেখা যায় যে কমেন্ট করাই হয় না, আমাকে আবার ওষুধ।